বরকতটা হলো নবী মুহাম্মদুর রাসূল। এই কিসিমের বরকত পাইলাম যে নবীর উসিলায়। আজকে সে নবীর কথা মানার জন্য আমার আল্লাহ বলেছে, বলুন এই নবীর কথা মানলে লাভ হবে না লস হবে? আসুন না নবীরে নেন না। হালিমা ঘুরতেছে, গরিব মানুষ তো হালিমা, কেউ গরিব দেখে কাপড় টাপড় ভালো না, সোয়ারি যে একটা বিমাইরা হাঁটতে পারে না, উঠলে মানুষ পইরেই যাইব গা, এই জন্য কেউ হালিমারে সন্তান দেয় না। এদিক দিয়া আমেনার সন্তান এতিম বলে কেউ নেয় না, আর এদিক দিয়া হালিমা গরিব বলে সন্তান কেহ দেয় না। চার দিন পাঁচ দিন এক সপ্তাহ চলে গেছে, কোন কিতাব ধরে দুই সপ্তাহ পর্যন্ত নবীজি মায়ের কাছে ছিল, কেন কেউ নেয় না তো কি করব। এবার হালিমা অগলের শেষে আইসা ডাকে, সন্তান আছে? আমেনা কয় আছে, তার বাবারে পাঠান। আমেনা কয় আর কইতারতাম না, বাবা নাই, এতিম। হালিমা কয় বুঝেছি, এতিম দেখাই বুঝি কেউ নেয় না, দাঁড়ান স্বামীর সাথে পরামর্শ করি। স্বামী বাড়ির বাহিরে, স্বামী গো একটা সন্তান পাইছি, সন্তানটা এতিম, এতিম বইলা বুঝি কেউ নেয় না, লন খালি গিয়া লাভ কি? পরামর্শ কি করলো, নিয়ে যাই। হালিমা বলেন স্বামীর সাথে পরামর্শ করে এতিম নবী নেওয়ার জন্য রওনা হলাম। বাড়ির দিকে ঘরের দিকে যতটুকু আগায় ততই আমার মনে শান্তি আসতে থাকে। হালিমা বলেন ঘরের দিকে যতই যাই রে আমার কলিজা ঠান্ডা হইতে থাকে। ঘরের কাছাকাছি দরজাটাই যাইয়া দেখি একটা পূর্ণিমার চাঁদ উদয় হইয়া রইছে। হালিমা বলেন এত সুন্দর সন্তান জীবনে কোনোদিন দেখি নাই। দরজাটাই দাঁড়াইয়া আমার নবীর সুন্দর চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া আমেনা দাঁড়াইয়া রইছে। হালিমা গুনগুন করে ডাকতেছে, আমেনা গো তোমার কপাল আর আমার কপাল এক কপাল, তোমার সন্তান কেউ নেয় না, আমিও আমারে কেউ দেয় না, আজকে বুঝি এই সন্তান দুইজনে ভাগাভাগি করে নেব। আমার আল্লাহ বলেন হালিমা রে তোর কপাল আর আমেনার কপাল এক কপাল, কেমন কপাল? আমেনা ধন্য হয়েছে এই নবী পেটে লইয়া, হালিমারে তোর জীবন ধন্য হবে এই নবীরে দুধ খাওয়াইয়া। আজকে মা বোনেরা তোমাদের কপাল ধন্য হবে গো এই নবীর পক্ষে রাত্র কাটাইয়া। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যারা নবীর পক্ষে রাত্র কাটাইতেছেন আপনাদের জীবনও ধন্য হইয়া যাবে। বলতেছিলাম এবার হালিমা বলেন আমেনা গো কই তোমার সন্তান আমি নিয়ে যাব। দরজাটাই দাঁড়াইয়া দেখে একটা পূর্ণিমার চাঁদ উদয় হইয়া রইছে। হালিমা ঘরের ভিতরে যাইয়া লম্বা ঘটনা, টান দিয়ে টান্দা উঠাইয়া নবীজিকে কুলে নিলে। হালিমা বলেন নবীজিকে কুলে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখি আমার স্তনের দুধ ছিল না, শুকাইয়া গিয়েছিল। এই নবী কুলে নেওয়ার সাথে সাথে দেখি আমার স্তনের মধ্যে দুধের জোয়ার আইসা গেছে। হায় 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 কি খুশি। ঘর থেকে বাহির হলে আমি দেখি আকাশের মেঘের টুকরাই আমার মাথার উপর ছায়া দিতেছে।
আমার সুয়ারির কাছে যাইয়া দেখি সুয়ারিটা দুর্বল ছিল, শুকনা ছিল, যাইয়া দেখি মোটা তাজা হইয়া গেছে। সুয়ারির উপরে উঠে রওনা হলাম। কিছু দূর যাওয়ার পরে দেখি সাতরে সাত সামনে কিছু শত্রু দেখা যায়, তীর ধনুক বল্লম লইয়া বৈশা রয়েছে। কেন? হেরা তাওরাত জাবুর ইনজিল কিতাবে পাইছে রবিউল আউয়াল চাঁদে ঈদে মিলাদুন নবী হবে, নবী আগমন করবে, এই পথে তায়েবে যাবে, এই নবী যদি বাইচা থাকে আমাদের মাতবুরি শেষ, কাজী নবীরে শেষ করে এলাম। তারা তীর ধনুক বল্লম লইয়া রাস্তায় দাঁড়ায় রইছে। হালিমা দেখে সামনে বিপদ। হালিমা বলেন, আমি তখন কি করব? আমি একবার আমি আমার কুলের শিশু শিশু নবীর দিকে চাই, আবার আকাশের দিকে চাই, কি করব? অবশেষে কি করব? নিরুপায় হইয়া শিশু মুহাম্মদের কাছে বিচার দিলাম, বাবা গো, ও শিশু নবী, সামনে বিপদ দেখা যায়, তোমার কাছে বিচার দিলাম। হালিমা কয়, একথা বলার সাথে সাথে দেখি শিশু নবী আমার কুল থেকে আকাশের দিকে চাইছে। চাওয়ার সাথে সাথে দেখি একটা মেঘ জমেছে আকাশে, মেঘের থেকে সাপ বিচ্ছু বৃষ্টি হইয়া এই লোকগুলিকে শেষ করে দিছে। চলে গেলেন তাইবে। লম্বা ঘটনা, যাই না ওদিকে। এই কাণ্ড কারখানা যেই নবীকে দিয়ে করাইলেন, এই নবী রবিউল আউয়াল চাঁদে রহমতের ভান্ডার নিয়ে দুনিয়ায় আগমন করেছেন। আল্লাহ বলেন, নবীর আগমনে সবকটি রহমতের দরজা আমি খুলে দিয়েছি। বিপদ কি বিপদ? আব্দুল মুত্তালিব বলেন, আমার খানে কাবার মুতাওয়াল্লির দায়িত্ব তো আমি, এলাকায় বৃষ্টি হতো না, সকলে ধরছে খানে কাবার মুতাওয়াল্লি আপনি, আপনি বললে বৃষ্টি হবে, বৃষ্টির জন্য আপনি কিছু করেন। আব্দুল মুত্তালিব কয়, রাখো রাখো, আমি না আমি না, বৃষ্টির জন্য একটা রাস্তা আছে। কি? একটা দৌড় দিয়ে ডাকতেছে, আমি না, আমার নাতিরা আমার কুলে দাও তো। নাতি কুলে লইয়া খাড়িছে, এই তোরা খারাপ, এই আল্লাহ, আকাশের মালিক, দেখ আমার কত সুন্দর নাতি, এ নাতির উসিলায় বৃষ্টি দে। এই কথা বলতে দেরি, রহমতের বৃষ্টি হইতে দেরি হলো না। আচ্ছা, এই নবীর কথা মানলে বলুন তো, এই নবীর পক্ষে থাকলে কোনো বিপদ আছে? আল্লাহ বলছে, ওমা ইউতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, তোমরা আমার এই নবীর কথাগুলি মানো, আর কারো কথা নয়, আর কারো কথা নয়, এই নবীর কথা মানো। মানলে কি হবে? কবি বলেন, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি। কন, নবীর কথা মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহেল হইল দুজুকি, না মানিয়া আবু জাহেল। এ নবীর কথা মানলে জান্নাতি, না মানলে মানলে আবু বকর, না মানলে আবু জাহেল। আপনারা কি আবু বকর হবেন না আবু জাহেল হবেন? নবীর কথা মাইন্না না না মাইন্না? এই যে নবী বলছে, আসসালাতু মেরাজুল মুমিনিন, নবীর কথা, এই নবীর কথা মানার জন্য আল্লাহ বলছে। তাহলে বলছে নামাজ দিয়ে মাওলার সাথে একটা যোগাযোগ কি না কাইটে দিতেন?
যোগাযোগ করো, মাওলার সাথে নামাজ দিয়া যোগাযোগ করো, নবীর কথা। তাইলে নামাজ পড়তে হবে কি না? নাকি নবীর আশেক হইলে নামাজ লাগে না? নাকি সুন্নি জামাত করলে নামাজ লাগে না? অনেকে টিটকারি করে, কয় হেরা খালি সুন্নি সুন্নি করে নামাজ পড়ে না। কাজী সুন্নতের উপরে এই কলঙ্ক যাতে না দিতে পারে, আমরা যারা সুন্নি নামাজ আমরা পড়ব। রাজি আছেন না? আল্লাহ কবুল করো, সকলে বলুন আমিন। দুই নাম্বার কথা, নবীর কথা মানতেন কইছে, আল্লাহরে খুশি করলে তো চিন্তা নাই, জান্নাত পাইবেন। অন জান্নাতটা কই? আল্লাহ কইছে আমার নবীরে জিগাও। নবী বলছে তোমার মায়ের পায়ের নিচে জান্নাত। বলুন কার পায়ের নিচে? আর একটু জোরে কোন। কোন মা? যেই মার পেটে থাইকা মারে দশটা মাস জ্বালাইছেন, দুই তিন মাস তো মা কিছু খাইতেই পারছে না, খাইলেই বমি করে দিত, মা মরার মতো হয়ে গেছে। এরপরও কি কোনো মা সন্তানের আশা ছাইরা দিছে? বাচ্চা পেটে মা ঠিক মতে শুইতে পারে না, বসতে পারে না, দাঁড়াইতে পারে না, কত কষ্ট মা। তার সাথে সাথে কোন কোন মা এমন একটা সন্তানের মুখ দেখার আশায় জীবন চলে যায়, যায় কিনা কন্ত? সন্তান প্রসবে ডেলিভারিতে অনেক সময় মা মারা যায় না? এত কষ্ট মা, জীবন দেয় মা, তারপরও মা সন্তানের আশা ছাড়ে না। আমার নবী বলেছে, উম্মতেরা রে, যতই ইবাদত করো, যতই আমাকে ভালোবাসো, যতই টুপিদারি পাঞ্জাবি লাগাও, মসজিদ বানাও, মক্কা বানাও, মদিনা বানাও, তুমি যতই ঈদ মিলাদুন নবী করো না কেন গো, যদি এ মারে কষ্ট দাও, আমি নবীর সাফায়াত নসিব হবে না। কোন মা? যে মা আপনার আমার মতো একটা সন্তানের মুখ দেখতে যাইয়া কোন কোন মা জীবন দিছে। আমার জানা ঘটনা, আমি যখন ইমামতি করি একটা ঘটনা ঘটছিল। কি ঘটনা? একটা গরিবের মেয়ে, বাচ্চা হবে তিন দিন পর্যন্ত প্রসব ব্যথা, কিন্তু পয়সা নাই, গরিব মানুষ তো, চিকিৎসা করার কোনো ক্ষমতা নাই। তিন দিন পরে মহিলাটা অজ্ঞান হয়ে গেলেন, মৃত্যুবরণ করবেন। এমন মুহূর্তে ওই মহিলাটার মা মসজিদের দক্ষিণ পাশের জানালার মধ্যে দাঁড়ায় আসরের সময় কাঁদতেছে আর বলতেছে, হে আমার মহল্লাবাসী মুসল্লিরা, আপনাদের কাছে আমার মেয়েটার জন্য হাত বাড়াইছি, আমার মেয়েটার জন্য জীবন ভিক্ষা চাই, আমার সাহায্য দেন, আমার মেয়েটারে বাঁচাই। আল্লাহ বলছেন, কোন অসহায় মানুষ যদি এইভাবে হাত বাড়ায় আল্লাহর হস্তে সাহায্য চায়, এ হাতের নিচে দিয়া আমি আল্লাহর কুদরতি হাতটা বাড়াই দিই। কিন্তু কই, কেউ দিল না, কেউ কিছু কইল না। মেয়েটা অবশেষে কাঁদতে কাঁদতে অসহায় বাড়িতে চলে গেলেন। মাগরিবের নামাজের পরে সালাম ফিরাইয়া বললাম, আচ্ছা মেয়েটা যে হাত বাড়াইলো, গরিব মানুষ, এরকম বিপদ, জীবন মরণ সমস্যা, আপনারা তারে কিছু সাহায্য দিলেন না, আর কিছু না দিলেন, একটা মুখের কথা দিয়াও সান্ত্বনা দিতেন, তাও করলেন না। এক মুরব্বী দাঁড়ায়া কয়, হুজুর কার জন্য কে রোজগার করে রাখছে?
আচ্ছা বলুন, যত যত রোজগারই আপনি করছেন, কবরে যাওয়ার সময় কি দশটা টাকা নিতে পারবেন? পারবেন নিতে? কিভাবে নিবেন? কবরে যাওয়ার সময় যে পোশাকটা পরায়, এই পোশাকটার মধ্যে কোনো পকেটের ব্যবস্থা আছে? আমরা তো টাকা পয়সা রাখার জন্য বুক পকেট দেই, সাইড পকেট দেই, আবার কেউ কেউ এদিক দিয়েও দেয়, তাই না? টাকা পয়সা নিবার লেগে, রাখবার লেগে। কন্ত কবরে যাওয়ার সময় যে পোশাকটা আমরা পরি, তার মধ্যে কি কোনো পকেটের ব্যবস্থা আছে? কিচ্ছু নিতে পারবেন না। মুরব্বী কয়, কার জন্য কে রোজগার করে, কার রোজগার কে কারে দেয়? আমি বললাম ঠিক আছে, অসহায় মানুষ হাত বাড় দিলেন না। মাগরিবের নামাজের পরে সালাম ফিরে বললাম, এই মহিলাটার জন্য মহল্লায় আমি ভাইরুমু, আমি ইমাম সাহেব, কেউ আমার লগে যাবেন? ইংরেজি শিক্ষিত একটা লোক, হাই স্কুলের শিক্ষক, উনি বললেন হুজুর আমি যাব আপনার সাথে। দুইজনে মিলে এশারের আজানের আগ পর্যন্ত পঁয়ত্রিশ কেজি চাউল সাড়ে সাতশো টাকা উঠাইয়া পাঠাইলাম, যাও দিয়ে আসো, বলো তাড়াতাড়ি হসপিটাল পাঠাইতে, টাকার জন্য মরবে না, চিকিৎসার জন্য মরতে দিব না, হায়াত নাই মরে যাক, কোনো আপত্তি নাই, আমি ইমাম সাহেব দেখব। এই টাকার চাউলগুলি পায়া তারা যে খুশি, সকাল বেলায় সরকারি হসপিটালে পাঠাইছে। আমি মক্তব ছুরি দিয়া গেলাম দেখার জন্য, কারণ মক্তব ছুরি দিয়া না গেলে তো হ্যাঁ বুঝেন না কি কইব, হুজুর রাখছি এটা করতো, কারণ হুজুরে কিছু কইতে গেলাম খুব সহজ, অথচ হুজুররা নাইবে নবী, একজন নাইবে নবী আলেম রাস্তা দিয়ে হাইটা গেলে এর বরকতে চল্লিশ দিনের জন্য কবরের আযাব বন্ধ হয়ে যায়। হেরারে কইতে বড় সহজ, এগুলি আর কইেন না। তবু গেলাম যাতে সুযোগ না পাই করার জন্য, মক্তব ছুরি দিয়ে গেলাম। যাই দেখি ডাক্তার খাড়া রয়েছে, গার্জিয়ান খাড়া রয়েছে। ডাক্তার সাহেব কি ব্যাপার? হুজুর যেই সময় রোগী পাঠাইছেন একবারে শেষ মুহূর্ত, বাঁচানো যাবে না, তো কি করব? এখন কিছু করার নাই, তবে চেষ্টা করে দেখতে পারি দুইজনের একজন বাঁচানো যায় কিনা। যদি মা বাঁচাইতে চায় বাচ্চা মারা যাবে, বাচ্চাটা বাঁচাইতে গেলে মা মারা যাবে। এখন আপনারা কি করেন, কোনটা কি করব? ওই মেয়ের গার্জিয়ান বলতেছেন, ডাক্তার সাহেব বাচ্চাটা মাইরা মা বাঁচাইয়া দেন, বাচ্চা আল্লাহ দিবনে। এমন সময় দেখলাম মেয়েটা জ্ঞান হারা ছিল, জ্ঞানটা ফিরে চোখটা খুইলা চাইছে। কি বলল? আমার বাচ্চা মাইরা লাইব? চোখের পানি ছেড়ে দুইটা ঠোঁট নড়ে, কথা বলতে পারে না, কাঁদতেছে। ডাক্তার বলেন কি যেন বলবেন। মহিলাটা শুনি মুখটার কাছে কানটা নিলে ছোট্ট ছোট সুরে বলে, ডাক্তার সাহেব প্রসব ব্যথার যন্ত্রণায় আপনার মা যদি আপনাকে মেরে ফেলতো আপনি কি ডাক্তার হতে পারতেন? ডাক্তারও মা ভক্ত ছিল, ডাক্তার চোখের পানি ছেড়ে দিছে, না মাও তো আমাকে নিয়ে কষ্ট করছে। ডাক্তার গো, তোমার মায়ের মতো আমি দশটা মাস কষ্ট করেছি, ডাক্তার তোমার দুইটা পায়ে ধরি, দুইজনের একজন যদি মারতে হয় আমার সন্তান মাইরো না, আমি মার জীবন শেষ করে দাও।
আমার নবী বলেন, উম্মতেরা রে, নামাজ পড়তে পারো, রোজা রাখতে পারো, হজ করতে পারো, মুফতি হতে পারো, মুহাদ্দিস হতে পারো, মুফাসসির হতে পারো, মক্কা মদিনার ইমাম হতে পারো গো, এই মায়ের কলিজায় যদি আঘাত দাও, আমার আল্লাহর জান্নাতে তোমার জায়গা হবে না। আল্লাহ বলছে নবীর কথা মানতেন। নবী কি বলতেছে? তোমরা মা বাবার খেদমত করো, মার পায়ে নিচে তোমার জান্নাত। দুঃখিনী মা কাঁদতেছে। ডাক্তার বলেন ঠিক আছে, চেষ্টা করে দেখি দুজন বাঁচানো যায় কিনা। দরজা বন্ধ করে চিকিৎসা শুরু হলো। একটু পরে শোনা যায় রুমের ভিতরে ওয়া ওয়া করে কান্দে। আমরা খুশি, বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চা হলো ঠিক, ছেলে হয়েছে। ডাক্তার দরজাটা খুলে দুইটা চোখের পানি ছেড়ে দিছে। ডাক্তার বলেন, গার্জিয়ান আপনারা কারা, কে কে আছেন, কি খবর ডাক্তার? বাচ্চা হয়েছে ছেলে, ছেলের অবস্থা ভালো, কিন্তু মা বাঁচবে না। গার্জিয়ানেরা কান্দে, ডাক্তার ছেলে দিয়ে কি করব, ছেলের মা যদি না বাঁচে। ছেলেটার জমিনে পড়ে ওয়া ওয়া করে কান্দে, ছেলেটারে কেউ কোলে নেয় না, কেউ ধরে না, সকলে সকলে খালি মহিলাটার দিকে তাকাইয়া তাকাইয়া কান্দে। অবশেষে দেখলাম মহিলাটা ইশারা করে বুঝাইতেছে, কথা বলতে পারে না, শেষ মুহূর্ত, কিছুক্ষণের মধ্যে মরে যাবে। ইশারা করে বুঝাইতেছে, মা আমার সন্তানটা কুলে লও না গো মা, তোমরা যদি কুলে না নাও, দাও আমার বাবা আমার বুকে উঠাইয়া দাও, কিছুক্ষণের জন্য যদি বাবারে বুকে নিয়ে মরতে পারি, আমি মায়ের সকল স্বাদ মিটা যাবে। কিন্তু কথা তো বুঝাইতে পারে না, কেউ বুঝতেও পারে না। অবশেষে দেখলাম মহিলাটা নিজেই গায়ের জোরে ধাক্কাইতেছে, দুইটা হাত বাচ্চার দিকে নিতে, একটা ধাক্কা দিলে সামান্যটুকু সামনে বাড়ে। এইভাবে ধাক্কাইতে ধাক্কাইতে বাচ্চাটার কাছাকাছি হাত, মার কলিজা যেন ঠান্ডা, একটু পরেই বুঝি বাচ্চাটা ধরে বুকে নিতে পারবো। বাচ্চাটাকে হাত দেওয়ার আগে আগে দুঃখিনী মা বিদায় হইয়া। আমার নবী বলেন, উম্মতেরা রে, এই মারে জীবনে কষ্ট দিও না, এই মারে যদি কষ্ট দাও গো, আমি নবীর সাফায়াত নসিব হবে না। আমার আল্লাহ বলেছে নবীর কথা মানো, নবী বলেছে এই মায়ের পায়ের নিচে জান্নাত। বাবারা ভাইয়েরা, যে কথাগুলো বললাম শুনলেই লাভ নয়, কথাগুলো কাজে লাগাইলে লাভ হবে। আসুন রবিউল আউয়ালের বরকতের জন্য নবীর কথাগুলি মানি, এই কথাগুলো কাজে লাগাই। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক, সেই বুঝ দান করুন। সকলে বলুন আমিন। আর সামনে বাড়ি না, ক্লান্ত হয়ে গেছি, রাত্র অনেক, এই প্রত্যেক রাত্রে এভাবে অগমা থাকতে হয়, দিনের বেলা জার্নি করতে হয়। যাই হোক, আপনারা কষ্ট করে বসে আছেন, আল্লাহ আমাকেও আলোচনা এতক্ষণ করার তৌফিক দিছেন। নিশ্চয়ই নবীর আগমনের বরকত আমরা পাবো। একটু দুরূদ সালাম মদিনা পাঠায়া আসুন দোয়া করি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম।
আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজি ওগো দয়াল নবীজি, তুমি না এলে দুনিয়ায় না হতো ফেরেশতা খোদার, হয়েছি উম্মত তোমার, তার তরে শুকর হাজার বার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মুস্তাফা জানে রহমত পেলা গো সালাম, মুস্তাফা জানে রহমত পেলা গো সালাম, শমে বজমে হেদায়েত পেলা গো সালাম। খালেক ने सबसे पहले अपना नूर बनाया, उस नूरे अनवर पेला गो सलाम, मुस्तफा जाने रहमत पेला गो सलाम। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। শুন দোয়া করি খাস করে গাউসিয়া কমিটির সদস্যদেরকে আল্লাহ যেন নেক হায়াত দেন, ঈদে মিলাদুন নবীর বরকতের ভাগী করেন। আর খাস করে যে ভাই কমিশনার পদপ্রার্থী আগেও ছিলেন, নিশ্চয়ই যোগ্য ব্যক্তি, কাজেই এটা ইমানই দায়িত্ব, যার যার যোগ্যতা অনুযায়ী তাকে সম্মান দেওয়া। এটা যদি আপনারা না করেন তাহলে নবীর কথার বাইরে কাজ হয়ে যাবে। এটা ইমানদারের জন্য এটা ইমানই দায়িত্ব। কাজেই ভোট একটা পবিত্র আমানত, এটা জায়গা মতো ব্যবহার করবেন। এটাই আমি মেহমান হিসাবে আপনাদের কাছে অনুরোধ রইল। খাস করে জনাব শামসুল আলম ভাই এই শেষ রাত্রে আপনাদের সাথে শরিক হইলেন, এতে এটাই বোঝা যায় সুখে দুঃখে উনি আপনাদের পাশে থাকেন। কাজে সুখে দুঃখে যে পাশে থাকবে তার সাথে একটা সম্পর্ক রাখবেন, এটা আমি আপনাদের কাছে আশা রাখি। আসুন দোয়া করি, খাস করে এই কমিটির ভাইদেরকে আল্লাহ যেন অনেক হায়াত দেন, বরকত দেন, প্রত্যেক বছর যেন এরকম একটা মাহফিল করতে পারেন। সকলেই সাহায্য সহযোগিতা করবেন, আল্লাহ কবুল করুন। সকলেই দোয়ায় শরীক হন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীর। রব্বুল আলামিন জান্নাতের বাগানে বসে জান্নাতি মেহমান নিয়ে হাত বাড়াইছি। মউত জানি না গো জীবনে আর কতদিন এইভাবে হাত বাড়াইতে পারবো, কবে জানি মৌতের চিঠি দিয়ে আজরাইল পাঠাইয়া দাও, কবে জানি বড় বাড়ি বড় ঘর সুন্দর বিছানা থেকে চারজনে দৌড়ে দৌড়ে টাইনা টাইনা বাহির করবে, উঠানের কিনারে পর্দা টানাইয়া জীবনের শেষ গোসল করাবে।
আমিন।
আদরের ছেলে মেয়েগুলো ঘরের বারিন্দায় দাঁড়াইয়া দাঁড়াইয়া কাঁদবে আর ডাকবে, বাবা এই বিছানা খালি করে কই রওনা হয়েছ?
আমিন।
ওই দিন আসার আগে আমরা যারা হাত বাড়াইছি আমাদের সকলের জীবনের গুনাহ।